হ্যাঁ, আপনারা যে দৃশ্যটা দেখছিলেন, পর্যটকরা আসে তাদের কাছে শুনলাম যে তাদের আসলে ভাড়া বিষয়টা নিয়ে কথা বললাম এবং তারা খুব আশ্বস্ত হয়েছে। এখানে যারা আসবেন অবশ্যই আপনারা যাওয়া আসা মাথা পিছু একশো টাকা, নৌকা ভাড়া কোনো টাইম পাস যদি একজন গাইড নিয়ে আসেন তার হলো পাঁচশো টাকা। আর যদি খাসিয়া পল্লী যান আটজন আপনারা ভ্রমণ করতে পারবেন, এই আটজন হচ্ছে অটো ভাড়া চারশো টাকা, অর্থাৎ ওই বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এখন নৌকা উঠে যাবো।
তাহলে এখন ভাড়া হচ্ছে একটা আটজন যদি একটা আটজন একটা দল আসে, যদি সর্বোচ্চ যদি খরচ করে তাহলে গাইডের পাঁচশো টাকা, নৌকা একশো টাকা, আর খাসিয়াপল্লী যদি ভ্রমণ করেন তাহলে চারশো টাকা। আর যদি মনে করেন না আপনারা সিঙ্গেল যাবো, এই জায়গায় যাওয়া আসা মাথা পিছু মাত্র একশো টাকা। এইগুলো মনে রাখবেন এবং শেয়ার করে আরো মানুষকে জানাতে সহায়তা করবেন। আপনি দেখেন আজকে কত লোক আসছে, সবাই কিন্তু আপনাদের দিক নির্দেশনা মেনে আসছে। আমরা যেহেতু এখানে আছি তার জন্য প্রতারণার কোনো সম্ভাবনা নাই। Zero one three two zero one five eight three five zero এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে। আর সারা বাংলাদেশ পর্যটন স্পট নিয়ে যারা জানতে চান zero one three two zero double two double two double এটা হচ্ছে আমাদের টুরিস্ট পুলিশের হেল্পলাইন নাম্বার। এখানে ফোন দিলে আপনি সারা বাংলাদেশের তথ্য পাবেন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এখানে যারা আছেন সবাই কিন্তু আমাদের নিরাপত্তায় আছে। আপনারা আসবেন, আপনাকে আমরা নিরাপত্তা দেবো। হ্যাঁ, তবে নদী যদি উত্তাল থাকে আমরা নৌকা বন্ধ করে দেবো। নদী যদি যে সময় আবার স্বাভাবিক হবে তখন আবার আপনার এখানে আসার অনুমতি দেবো। আসসালামু আলাইকুম।